আমাদের শরীরে, ভারতবর্ষের মানুষের শরীরে 160 কোটি কোভিশিল্ডের ভ্যাকসিন গেছে। ভ্যাকসিন কোম্পানির কাছ থেকে দিল্লির বিজেপি ইলেকট্রাল বন্ডে কোটি কোটি টাকা নিয়েছে। আর এখন প্রমাণিত হচ্ছে যে আমরা তখন বলেছিলাম কোভিশিল্ডের পার্শ্ব প্রতিক্রিয়ায় রক্ত জমাট বেঁধে স্ট্রোক হয়ে মানুষ মারা গেছে, এই পর্যন্ত গল্প আমরা যা বলেছিলাম স্পষ্ট হয়ে গেল। ভ্যাকসিন কোম্পানির কাছ থেকে টাকা খেয়ে ভ্যাকসিন মানুষের মধ্যে, তার মধ্য দিয়ে মানুষের শরীরে বিষ ঢুকিয়েছে বিজেপি। এটা না বোঝার আমাদের কোনো কারণ নেই। এর হেস্তনেস্ত আমাদের করতেই হবে। দেশের যারা শত্রু, মানুষের যারা শত্রু, তারা রাজ করবে তা হতে পারে না। ঠিক তেমনি ভাবেই আজকেই দেখেছেন বিদ্যুতের খরচ তো বাড়ছিলই, এবারে আমাদের না বুঝতে দিয়ে বিদ্যুতের স্ল্যাব কমিয়ে দেওয়ার মধ্য দিয়ে প্রতিটি পরিবারের ওপরে বিদ্যুতের বাড়তি বোঝা, চাপ সৃষ্টি করলো রাজ্যের সরকার। আমাদের না বোঝার কোনো কারণ নেই, তার বিরুদ্ধে বিহিত আমাদের করতেই হবে। মানুষের স্বার্থেই সে বিহিত, এর কোনো বিকল্প হতে পারে না। ইলেকট্রাল বন্ডে।